Pushback, formal.
না, বললাম যে again push back. যে ভবিষ্যতে যেহেতু যে রাস্তাটা আপনারা দেখছেন, এটা বোধহয় এশিয়ান হাইওয়ে হওয়ার কথা ছিল, যদি আমি ভুল না করি। এটা এত চড়া রাস্তা। এবং এই যে রোডটা দেখেন, আরাকান রোড, এটা অনেক পুরনো, এটা ঐতিহাসিক রাস্তা, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এবং এই রাস্তাটা সরাসরি চলে গেছে ভিতরে আপ টু সিতওয়ে পর্যন্ত। এই সরকার পরিকল্পনা না হতো আমি আসতাম না এখানে। শোনেন, একটা বিষয় হলো কি, একটা স্থলবন্দর করতে অনেক বিষয় লাগে। আমাদেরকে ওপারের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং লাগে, যোগাযোগ লাগে। সেই যোগাযোগ কিন্তু এখন বিচ্ছিন্ন হয়ে আছে। এখন আমাদের সরকারিভাবে কোনো যোগাযোগ ওভাবে নাই। কিন্তু আমি দেখে গেলাম যে এখানে সম্ভব একটা স্থলবন্দর হওয়া, কারণ আজকে না হোক, কালকে না হোক, পরশু না হোক, আমাদের সাথে রিলেশন ভালো হবে। এবং এই স্থলবন্দরটা আপনারা দেখছেন যে রাস্তাটা এরকম একটা রোড, তারপর হয়তো এই রোড আগেও ওরা যদি রাজি হয় তাহলে হয়তো এখানেও রোড হবে। সেখানে আরাকান আর্মি ভবিষ্যতে থাকুক বা না থাকুক, যদিও একটা ফেডারেল কাঠামোতে থাকুক অথবা ভবিষ্যৎ কী হবে রাখাইন আমরা জানি না। যেভাবেই হোক আমি মনে করি আমাদের সাথে তাদের রিলেশন ভালো হওয়া উচিত। এবং ব্যবসা বাণিজ্য আমার মনে হয় চালু করা ভালো, কারণ